গত ক্লাসগুলোতে আমাদের সেট এবং ফাংশন যে অধ্যায়টা, আমরা সেটের সকল প্রবলেমগুলো সমাধান করছি। অর্থাৎ আমাদের সেট অধ্যায় দুই দশমিক একের যতগুলো প্রবলেম ছিল সবগুলো সমাধান কিন্তু আমরা করে ফেলছি। এখন আমরা দুই দশমিক দুইয়ের অঙ্কগুলো সমাধান করব। আজকে হচ্ছে আমরা দুই দশমিক দুইয়ের দশ, এগারো এবং বারো নম্বর অঙ্ক সমাধান করব। এরপর ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাসে আমরা দুইটা বা তিনটা করে math সমাধান করে এই অধ্যায়টার যতগুলো মানে math আছে সবগুলো সমাধান করব। প্লাস আমাদের উদাহরণের যে ম্যাথগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলোও করাবো। তো আজকের ক্লাসে আমরা দেখি এই তিনটা প্রবলেম কত সহজে সমাধান করতে পারি। দেখো, আমাদের প্রথম যে প্রবলেমটা বললো যে বলছে যদি এ মানে একটা সেট দেওয়া আছে, এ একটা সেট দেওয়া আছে কত থ্রি কমা ফোর, আবার বি আরেকটা সেট দেওয়া আছে টু কমা ফোর, এবং আমাদের বলছে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি উপাদানগুলোর মধ্যে X is greater than Y সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে একটা অন্বয় নির্ণয় করতে বলছে। তো অন্বয় মানে তোমরা জানো হচ্ছে রিলেশন বা সম্পর্ক। অর্থাৎ আমাদের এক্স সেটের সাথে ওয়াই সেটের একটা সম্পর্ক তৈরি করতে হবে। হুম তো সেই সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা আমাদের কোশ্চেনে বলছে X is greater than Y হইতে হবে, অর্থাৎ এক্স এর উপাদানগুলো ওয়াই এর চেয়ে বড় হইতে হবে। ঠিক আছে, এক্স এবং ওয়াই এর মধ্যে আমরা একটা সম্পর্ক তৈরি করব যেখানে এক্স এর উপাদানগুলো থাকবে বড় আর ওয়াই এর উপাদানগুলো হবে ছোট। ওকে, আরেকটা কথা আমাদের বলছে যে এক্স এবং ওয়াই কি হবে। দেখো আমাদের এখানে বললো যে এক্স বিলংস টু এ এবং হচ্ছে ওয়াই বিলংস টু বি। এটার মানে হচ্ছে আমাদের এক্সগুলো হবে এর উপাদান, অর্থাৎ এক্স যেগুলো নিব সেগুলো এ থেকে নিতে হবে এবং ওয়াই যেগুলো নিব সেগুলো হচ্ছে কি নিতে হবে, বি থেকে নিতে হবে। তাহলে এক্স বিলংস টু এ মানে হচ্ছে আমাদের এক্স হলো এর উপাদান আর ওয়াই বিলংস টু বি মানে ওয়াই হলো বি এর উপাদান, এবং এই এক্স এবং ওয়াই এর মধ্যে আমরা একটা সম্পর্ক তৈরি করব। ঠিক আছে, তাহলে দেখো আমরা জানি যে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক মানে যে এক্স কমা ওয়াই, অর্থাৎ আমাদের এরকম ক্রমজোড় বানাইতে হবে। এরকম কি করতে হবে, ক্রমজোড় বানাইতে হবে। তো এই ক্রমজোড়গুলোর মধ্যে যেগুলা তোমার হচ্ছে আমরা জানি এই ক্রমজোড়ের প্রথম উপাদান এক্স এবং দ্বিতীয় উপাদান ওয়াই, তাই না? আমাদের কোশ্চেনও বলে দিছে আর আমরা এমনি জানিও। তো এই এক্সগুলো হবে ওয়াইয়ের চেয়ে বড় হইতে হবে। এইরকম সম্পর্ক যাদের যাদের আছে তারা তারা আমাদের অ্যান্সার হবে। এখন দেখো তোমরা জানো যে এই ক্রমজোড় বানানোর জন্য জানি কি করতে হয়, আমরা ফাংশন সেট অধ্যায়তে কিন্তু দেখে আসছি দুই দশমিক একে, অর্থাৎ আমাদের এই ক্রমজোড় বানানোর জন্য আমাদের দুইটা এই যে সেট আছে এই দুইটা সেটের মধ্যে আমাদের ক্রস গুণন করতে হবে। অর্থাৎ এই যে আমাদের এ এবং বি যে সেট আছে সেই দুইটা সেটের আমরা ক্রস গুণন করব। তো ক্রস গুণন করলে আমরা এরকম ক্রমজোড় পাবো। সেই ক্রমজোড় থেকে আমাদের দেখতে হবে যে এই সম্পর্ক বিবেচনা করে আমরা কি কি অন্বয় পাই। ঠিক আছে, তাহলে দেখো এটার সমাধানটা আমরা খুব সহজে করে ফেলি। যে আমরা তোমার হচ্ছে এটুকু একটু মুছে দেই। আমরা সর্বপ্রথম লিখতে পারি, আমাদের যা যা দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখতে পারি। তাহলে আমরা দশের সমাধানটা শুরু করে দেই যে দশ সমাধান।
তাহলে আমরা সর্বপ্রথম লিখবো হচ্ছে দেওয়া আছে। তো কি দেওয়া আছে আমাদের? দুইটা সেট দেওয়া আছে, তাই না? যে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমাদের প্রথমে এ একটা সেট, যে এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে আমরা জানি থ্রি কমা ফোর, তাহলে এখানে থ্রি কমা ফোর হবে। ওকে, আমাদের বি সমান সমান দেওয়া আছে, সেটা আমরা লিখে ফেলি যে বি সমান সমান আমাদের দেওয়া আছে দুই কমা চার, ঠিক আছে? এই দুইটা সেট আমাদের দেওয়া ছিল। এখন আমাদের বলছে যে তোমার এই সম্পর্ক বিবেচনা করে আর এটা মাথায় রেখে আমার এ এবং বি সেটের মধ্যে একটা অন্বয় তৈরি করবো। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে শর্ত মতে শর্ত মতে যে অন্বয় যে অন্বয়টি যে অন্বয়টি আমাদের নির্ণয় করতে বলছে সেই অন্বয়টি হবে কি, যে আমরা অন্বয়কে আর দ্বারা প্রকাশ করি সমান সমান যে এক্স কমা ওয়াই, অর্থাৎ এক্স কমা ওয়াই বানাবো, তারপরে হচ্ছে সাচ that তোমার হচ্ছে এক্সগুলা হবে কি এর উপাদান। আমাদের যেখান থেকে যে কোশ্চেনে যেটা বলছে সেটা আমরা লিখবো যে এক্স বিলংস টু এ এবং তোমার হচ্ছে ওয়াই বিলংস টু বি, ঠিক আছে? এটা করব। আচ্ছা, এখানে এবং না দিয়ে আমরা এখানে কমা দিই আর লাস্টে আমরা এবং দিয়ে দিই। এবং আমাদের বলছে কি X is greater than Y, অর্থাৎ এক্স ওয়াইয়ের চেয়ে বড়। তারপর আমরা যেখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, অর্থাৎ এটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? আর এটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, এই এ সেট এবং বি সেটের মধ্যে আমাদের ক্রস গুণন করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা দুইটার ক্রস গুণন করে ফেলি। দেখো এ ক্রস বি, তাহলে আমরা হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা আমরা জানি তিন কমা চার ক্রস তোমার হচ্ছে বি সেটের উপাদান হচ্ছে দুই কমা চার। ওকে, আমরা জানি এই ক্রমজোড় তৈরি করার জন্য যে আমরা এই সেটের একটা উপাদান নিব, তারপর হচ্ছে এই সেট থেকে প্রথম উপাদানটা নিব, নিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, ঠিক আছে? আবার আমরা এই সেটের প্রথম উপাদান নিব, আবার এই সেটের দ্বিতীয় উপাদান উপাদান নিব, দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো, ঠিক আছে? আর পার্থক্য বোঝানোর জন্য একটা কমা ব্যবহার করতে হবে। আবার দেখো এ সেট দিয়ে প্রথম উপাদান দিয়ে এখানে দুইটা উপাদান ছিল, সেটাতে দুইটা বানিয়ে ফেললাম। এরপরে আমাদের এই উপাদান নিয়ে এখানে যতগুলো উপাদান থাকবে ততগুলো ক্রমজোড় বানাইতে হবে। তাহলে ফোরের সাথে আমরা প্রথমে কি করতে পারি, এই টু নিতে পারি, ঠিক আছে? আর এখানে কিন্তু সবসময় ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে, ভুলেও কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না। এরপর কি করবো, আবার ফোর নিতে পারি আমরা, ফোর নিয়ে এই ফোর বানাইতে পারি, ঠিক না? তাহলে দেখো আমরা এখানে তিন ছিল, তিন নিয়ে এখানে দুইটা উপাদান ছিল, দুইটা উপাদানের সাথে দুইটা ক্রমজোড় বানাইলাম। আবার এই দ্বিতীয় উপাদান নিয়ে এখানে আমাদের দুইটা উপাদান ছিল, সেটা নিয়ে আবার দুইটা ক্রমজোড় বানাইলাম। এরপর হচ্ছে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে? এখন দেখো আমাদের শর্ত অনুসারে আমাদের যে শর্ত ছিল সেই শর্ত কিন্তু একটা ফিল আপ করলাম আমরা। আমরা দেখো X belongs to A Y belongs to B কিন্তু পাইছি। আমাদের যেগুলো জানো তোমরা প্রথম উপাদানগুলো এক্স হয়, দেখো থ্রি থ্রি ফোর ফোর, এই থ্রি থ্রি ফোর ফোর দেখো আমাদের থ্রি ফোর এখানে এ সেটের উপাদান সংখ্যা আমাদের হয়েছে। আবার বি সেটের উপাদান সংখ্যা দেখো আমাদের কি ছিল, আমাদের বলছিল হচ্ছে ওয়াই বিলংস টু বি হবে। দেখো আমাদের ওয়াইয়ের উপাদানগুলো যে টু ফোর টু ফোর, অর্থাৎ টু ফোর ছিল। দেখো টু ফোর কিন্তু আমাদের বি সেটের উপাদান সংখ্যা ছিল। ওকে, তার মানে আমরা এই শর্তটা কিন্তু ফিল আপ করে ফেলছি। এখন আমাদের এই যে এই এই শর্ত যারা ফিল আপ করবে তারা হবে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে শর্ত অনুসারে শর্তানুসারে তোমার হচ্ছে অন্বয় যে আর, ঠিক আছে, আমরা অন্বয় আর লিখলাম না, শর্ত অনুসারে আর, আর মানে হচ্ছে অন্বয়, অন্বয় সমান সমান কী হবে সেটা আমরা দেখবো। এখন দেখো এই যে এক্স, এটা কি ওয়াইয়ের চেয়ে বড় না? হ্যাঁ অবশ্যই বড়, তিন তো দুইয়ের চেয়ে বড়ই, তাহলে আমাদের এটা অ্যান্সার হবে। আমরা পরেরটা চেক করি, দেখো থ্রি, থ্রি কি আমাদের ফোরের চেয়ে বড়? না, থ্রি কিন্তু ফোরের চেয়ে বড় না, তাহলে এটা আমাদের হবে না, কারণ আমাদের হইতে হবে কি এক্স বড় হইতে হবে, ওয়াই ছোট হইতে হবে। এখন আমরা জানি প্রথম উপাদানটা এক্স আর দ্বিতীয় উপাদানটা কি ওয়াই। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা হলো না, তাহলে এটা বাদ। এরপর দেখো এখানে ফোর এখানে টু, অর্থাৎ এখানে কিন্তু ফোরটা টুর চেয়ে বড়, অর্থাৎ এক্স বড় ওয়াই ছোট, তাহলে এই উপাদানটাও এখানে হবে। ওকে, এরপর দেখো আমাদের হচ্ছে এখানে ফোর কমা ফোর, অর্থাৎ ফোর তো আর ফোরের চেয়ে বড় না, ঠিক না? তার মানে এটাও আমাদের হবে না, অর্থাৎ শর্ত অনুসারে আমাদের এটা এবং এটা এই দুইটা ক্রমজোড় হইল, ঠিক না? তাহলে এটাই হচ্ছে আমাদের সেই রিলেশন, তাহলে এটাই আমাদের বের করতে বলছিল। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো, ঠিক আছে না? হ্যাঁ ওকে, তাহলে এখন দেখো আমাদের হচ্ছে পরবর্তী যে কোশ্চেনটা অর্থাৎ এগারো, এগারোতেও সেম টু সেম কোশ্চেন বলছে, যেখানে আমাদের কি বের করতে বলছে, এখানে আমাদের বলছে যে যদি সি সমান সমান টু কমা ফাইভ হয় আর ডি সমান সমান ফোর সিক্স সেভেন হয়, এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি হয়, তবে সি ও ডি উপাদানগুলোর মধ্যে তোমার হচ্ছে X plus one less than Y, অর্থাৎ এখানে আমাদের বলছে এক্সের সাথে তুমি এক যোগ করবা, যোগ করার পরে ওয়াই চেয়ে ছোট হইতে হবে। ওকে, তাহলে যদি ছোট হয় তাহলে সেই সম্পর্ক বিবেচনা করে অন্যটি তৈরি করো। তাহলে সেমভাবে আমরা এটা যেভাবে করলাম তাহলে কিন্তু সেমভাবে একইভাবে আমরা কিন্তু এটা সমাধানটা করে ফেলতে পারবো, ঠিক না? তাহলে আমরা প্রথমে কি করব, যা যা দেওয়া আছে সেগুলো একটু লিখে ফেলবো। দেখো আমরা একটু লিখে ফেলি যে এটা আমাদের এগারো নম্বর প্রবলেম, যে এগারো নম্বর প্রবলেমে আমরা কি করতে পারি, দেওয়া আছে কি কি দেওয়া আছে, দেখো আমাদের দুইটা সেট দেওয়া ছিল সি আর ডি, দুইটা সেট দেওয়া ছিল। তাহলে আমরা লিখতে পারি যে সি সমান সমান, দেখো সি সমান সমান হচ্ছে টু কমা ফাইভ, তাই না? যে টু কমা ফাইভ। তারপরে ডি একটা সেট দেওয়া ছিল, ডি সমান সমান আমাদের কি ছিল ফোর সিক্স সেভেন, ঠিক না? তাহলে আমরা এখানে লিখতে পারবো ফোর সিক্স আর একটা হচ্ছে সেভেন। ওকে, তাহলে দুইটা সেট দেওয়া ছিল সেটা আমরা লিখে ফেললাম। এখন আমাদের শর্ত দেওয়া আছে যে এক্স বিলংস টু সি হইতে হবে আর ওয়াই বিলংস টু ডি হইতে হবে, অর্থাৎ এটা এই শর্তটা ফিল আপ করার জন্য কি করতে হবে, সির সাথে ডি ক্রস গুণন করতে হবে, আমরা করতে পারি, ঠিক না? আচ্ছা, তারপর আমাদের বলছে যে এগুলোর মধ্যে X plus one less than Y হইতে হবে, অর্থাৎ এক্সের সাথে এক যোগ করলে ওয়াই চেয়ে ছোট হবে, অর্থাৎ আমাদের যে প্রথম উপাদানগুলো থাকবে সেগুলোর সাথে যদি এক যোগ করি তারপরেও দ্বিতীয় উপাদানের থেকে বড় হইতে হবে, তারপরে যারা যারা এই শর্ত ফিল আপ করবে সেগুলো হবে আমাদের অন্বয়, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা সমাধান দেওয়া আছে কি কি সেগুলো লিখে ফেললাম। তাহলে আমরা আগের মতো লিখবো যে শর্ত মতে অন্বয়টি R X comma Y such that, কিন্তু এখানে আমাদের বলছে কি এক্সগুলা কি হইতে হবে, এক্সগুলা সি, এক্সগুলা হবে সি এবং বিগুলা কি হবে, বি হবে আমাদের ডি। এবং এখানে আমাদের বলছে যে X plus one less than Y, ঠিক আছে না? তাহলে আমরা আগের মতো করে একদম সেম টু সেম লিখে ফেললাম। ওকে, আচ্ছা তাহলে সর্বপ্রথম আমরা কি করব, আমরা এখন এই সি এবং ডি উপাদানগুলোর মধ্যে কি করতে হবে, ক্রস গুণন করতে হবে, ঠিক না? তাহলে আমরা একটু আগে তো শিখে আসলাম যে তাহলে সি ক্রস ডি সমান সমান, তাহলে দেখো আমাদের সির উপাদানগুলো কি কি আমরা লিখতে পারি এখানে, যে টু কমা ফাইভ ক্রস আমাদের ডির উপাদানগুলো দেওয়া ছিল ফোর সিক্স সেভেন, দেখো ফোর সিক্স সেভেন। তাহলে এখানে আমরা কি কি তোমার ক্রমজোড় তৈরি করতে পারি দেখি। আমরা জানি যে এই সেটের প্রথম উপাদানগুলো নিয়ে এখানে যতগুলো উপাদান থাকবে সবার সাথে একটা করে ক্রমজোড় বানাইতে হবে, ঠিক না? তাহলে দেখো এখানে কয়টা উপাদান আছে আমাদের, তিনটা। তাহলে আমরা এই দুই দ্বারা এখানে তিনটা উপাদানের সাথে আমরা তিনটা ক্রমজোড় বানাইতে পারবো, ঠিক না? তাহলে সর্বপ্রথম আমরা তাই বানিয়ে নেই। দেখো টু কমা ফোর, তারপরে কি দেবো, ব্র্যাকেট দেবো। আবার আমরা এই টুর সাথে এই সিক্সের একটা ক্রমজোড় বানাইতে পারি, টু কমা সিক্স, তারপরে কমা দিব। আবার টুর সাথে সেভেনের সাথে আমরা আর একটা ক্রমজোড় বানাইতে পারি, ঠিক না? দেখো খুবই ইজি কিন্তু। তারপরে আমরা কি করতে পারবো যে এই ফাইভের সাথে আমরা হচ্ছে এই বাকি যে আবার যে তিনটা উপাদান আছে সেই তিনটা উপাদানের সাথে আমরা আবার ক্রমজোড় বানাবো। আমরা প্রথমে টু দ্বারা এই তিনটার সাথে ক্রমজোড় বানাইছি, এবার দ্বিতীয় উপাদান দ্বারা আবার এগুলা দ্বারা আবার হচ্ছে আর আরও তিনটা ক্রমজোড় বানাবো। দেখো তাহলে ফাইভ কমা ফোর, এরপর হচ্ছে কি ফাইভ কমা সিক্স, আর একটা কি ফাইভ কমা সেভেন। তো আশা করি বুঝতে পারছো। তারপর আমাদের এখানে কি দিতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে না? হ্যাঁ দেখো আমরা কয়টা পাইলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আমরা এই তিনটা দিয়ে এই দুইয়ের সাথে তিনটা উপাদান মানে ক্রমজোড় বানাইছি, আবার এই তিনটার সাথে আবার এই দ্বিতীয় উপাদান নিয়ে আরও তিনটা ক্রমজোড় বানাইছি, তাহলে ক্রমজোড় হয়ে গেল। এখন আমাদের কি করার পালা, এখন আমাদের এই যে শর্তটা সে ফিল আপ করতেছে কিনা সেটা চেক করার পালা। তো যারা যারা এই শর্ত ফিল আপ করবে তারাই হচ্ছে আমাদের সেই অন্বয়গুলা, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারবো সুতরাং শর্ত অনুসারে শর্তানুসারে তোমার হচ্ছে রিলেশন মানে আর সমান সমান কি হবে, দেখো আমাদের এক্স, আমরা জানি যে প্রথম উপাদানগুলো হচ্ছে এক্স, এই প্রথম উপাদানগুলো কি এক্স, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ওয়াই। আর আমাদের কোশ্চেনে বলছে এক্স এর সাথে তুমি এক যোগ করো, দেখো সেটা ওয়াই এর চেয়ে ছোটো কিনা। আচ্ছা আমরা চেক করে দেখি, দেখো টুর সাথে যদি এক যোগ করি কত হবে, তিন। তিন কি আমাদের চারের চেয়ে ছোট? অবশ্যই ছোট, ঠিক না? যে তিন তো চারের চেয়ে ছোট, তাহলে আমাদের এই উপাদানটা হবে।
এরপর দেখো টু কমা সিক্স, অর্থাৎ টুর সাথে যদি এক যোগ করি কত হবে? তিন। তিন কি আমাদের ছয়ের চেয়ে ছোটো? অবশ্যই আমাদের তিন ছয়ের চেয়ে ছোটো, তাহলে অবশ্যই সেটা অ্যান্সার হবে, ঠিক না? আচ্ছা, এরপর দেখো আবার এটা টুর সাথে যদি আমরা এক যোগ করি কত হবে? তিন। তিন তো সাতের চেয়ে ছোটোই, ঠিক না? তাহলে এটাও আমাদের হবে। আচ্ছা, এরপর আমাদের দেখো ফাইভ, ফাইভের সাথে যদি আমরা এক যোগ করি কত হবে? সিক্স। সিক্স কি আমাদের চারের চেয়ে ছোটো? নো, এটা কিন্তু সিক্স কিন্তু আমাদের চারের চেয়ে ছোটো না, তার মানে সেটা হবে না, এটা বাদ। এরপর দেখো ফাইভ, ফাইভের সাথে যদি আমরা এক যোগ করি কত হবে? সিক্স। দেখো সিক্সকে সিক্সের চেয়ে ছোটো? অবশ্যই না, সিক্স তো সিক্সের সমান, তাহলে তো সেও শর্ত মানলো না, তাহলে সেটাও বাদ চলে যাবে। এরপর দেখো লাস্ট ওয়ান ফাইভ, ফাইভের সাথে যদি আমরা এক যোগ করি কত হবে? সিক্স। দেখো সিক্স কিন্তু আমাদের সেভেনের চেয়ে ছোটো, অবশ্যই সেটা হবে। তাহলে এখানে কি হবে যে ফাইভ কমা সেভেন। দেখো তোমরা কিন্তু ভুল করো না, এই জিনিসটা কিন্তু ভুল করো না। আমাদের এখানে বলছে x plus one less than y, তার মানে কিন্তু তোমাকে এক্সের এইখানে যে এক্স, এক্সের সাথে কিন্তু ওয়ান যোগ করে এখানে বসাইতে হবে না, জাস্ট চেক করার জন্য। চেক করার পর যদি সেটা ভেরিফাই করে মানে প্রুভ করে, তাহলে সেটা খালি এখানে অ্যান্সার হবে। আমাদের কিন্তু এখানে এক যোগ করার দরকার নাই, বুঝতে পারছো? এক যোগ করলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে জাস্ট আমরা দেখলাম যে এই শর্ত অনুসারে আমাদের এই চারটা ক্রমজোড় ভেরিফাইড হয়েছে, অর্থাৎ প্রমাণিত হয়েছে। তাহলে এই চারটাই হচ্ছে আমাদের সেই অন্বয়ের উপাদান, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা দশ এবং এগারো নম্বর প্রবলেমটা বুঝে ফেলছো। ওকে, আচ্ছা, এরপর আমরা হচ্ছে আমাদের পরবর্তী যে প্রবলেমটা বারো নাম্বার, সেই বারো নাম্বারটা একটু সমাধান করে ফেলি। হ্যাঁ, তো বারো নাম্বার প্রবলেমটা আবার এটার থেকে একটু ভিন্ন। আমরা এই যে প্রথম যে দুইটা সমাধান করলাম, এই দুইটা সমাধান আমাদের এক টাইপের ছিল, আর হচ্ছে আমাদের বারো নম্বর প্রবলেমটা আবার আরেকটা টাইপের। তবে আমাদের বারো নম্বর অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে দুই মার্কের জন্য, অর্থাৎ জ্ঞানমূলকে আমাদের এই বারো নম্বর টাইপের প্রবলেমগুলো হিউজ পরিমাণে দেয়, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা একটু সমাধান করে ফেলি। দেখো এখানে কি বলছে আমাদের, f of x equal to x to the power four plus five x minus three যদি হয়, তাহলে তোমাকে বলছে f of minus one comma f of two এবং এফ অফ হাফ নির্ণয় করো। অর্থাৎ তোমরা জানো যে এটা একটা ফাংশন, তাই না? এটা একটা কি ফাংশন? আমাদের এফ অফ এক্স সমান সমান x to the power four plus five five x minus three, এটা একটা ফাংশন দেওয়া আছে। সেটা কিসের ফাংশন বলো তো? এটা হচ্ছে আমাদের এই যে এফ এর এই ভিতরে যেটা থাকে এটার ফাংশন হচ্ছে এগুলা। অর্থাৎ আমাদের x to the power four plus five x minus three, এটা হচ্ছে আমাদের এক্স এর ফাংশন। এই ফাংশনটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করে, অনেক সময় জি দ্বারা প্রকাশ করবে, ঠিক না? অনেক সময় বড় এফ দ্বারা প্রকাশ করবে, যা দ্বারাই প্রকাশ করুক, এই ভিতরে যেটা থাকবে এটার ফাংশন হচ্ছে এইগুলা। বুঝতে পারছো ব্যাপারটা? মানে আমাদের তার মানে এটা আমাদের কি দেওয়া আছে? এক্স এর ফাংশন দেওয়া আছে। এক্স এর ফাংশন কি দেওয়া আছে বলো তো দেখি। এই যে কোশ্চেন আমাদের x to the power four plus five x minus three, ঠিক আছে না? হ্যাঁ, এখন আমাদের কোশ্চেনে যেটা বললো আমাদের বললো যে তোমাদেরকে এক্স এর ফাংশন দিয়ে দিলাম, তোমরা এখন কি করো যে মাইনাস ওয়ানের ফাংশন বের করো, তারপর টুর ফাংশন বের করো, আবার হচ্ছে হাফের ফাংশন বের করো। অর্থাৎ তোমাকে তিনটা ফাংশন বের করতে বলছে। তো পরীক্ষার মধ্যে তোমাদের হয়তো বা এতগুলা বলবে না, মাত্র একটা বলবে। এরকম একটা ফাংশন দিয়ে দিবে, যে কোনো একটা ফাংশন, সেখান থেকে তোমাকে বলবে যে তুমি টুর ফাংশন বের করো, অথবা বলতে পারে মাইনাস ফাইভের ফাংশন বের করো। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, তাহলে দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। হ্যাঁ, সবচেয়ে বেশি সহজ এটা। তাহলে দেখো আমরা প্রথমে লিখব যে বারো নাম্বার সমাধান, যে বারো সমাধান। তাহলে আমরা কি লিখতে পারি? সর্বপ্রথম দেওয়া আছে, আমরা লিখতে পারি দেওয়া আছে যে আমাদের কি দেওয়া আছে সেটা আমরা কোশ্চেন থেকে জাস্ট দেখে দেখে কপি করব। যে দেওয়া আছে আমাদের হচ্ছে এফ অফ এক্স, অর্থাৎ এক্স এর একটা ফাংশন দেওয়া আছে, সেটা কি যে x to the power four তোমার হচ্ছে plus five x minus three. এখন আমাদের কোশ্চেনে বললো তুমি মাইনাস ওয়ানের ফাংশন বের করো, ঠিক আছে? তাহলে আমরা কি করব, সুতরাং যে এফ অফ আমরা মাইনাস ওয়ান বসাবো এখানে। আমাদের এখানে এক্স এর ফাংশন ছিল, কিন্তু কোশ্চেন আমাদের বলছে মাইনাস ওয়ানের ফাংশন বের করো। ওকে, তাহলে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাই ফেলছি না? হ্যাঁ, এখন আমরা ডান পাশে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা মাইনাস ওয়ান বসাবো। কারণ কি? কারণ হচ্ছে আমরা মাইনাস ওয়ানের ফাংশন বের করতেছি, ঠিক না? এখানে এক্স এর ফাংশন বের করছিল, এজন্য এখানে এক্স লিখছিল, বাট আমরা তো এখন আর এক্স এর ফাংশন বের করতেছি না। আমরা কি করতেছি? আমরা মাইনাস ওয়ানের ফাংশন বের করতেছি। এজন্য কি করব, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে মাইনাস ওয়ান বসিয়ে দেবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা এই এক্স এর পরিবর্তে মাইনাস ফোর বসাইলাম, তার উপরে ফোর মাইনাস, সরি আমরা এক্স এর এখানে কি বসাইলাম, মাইনাস ওয়ান বসাইলাম, তার উপরে ফোর পাওয়ার ছিল সেই ফোর পাটা বসিয়ে দিলাম। আচ্ছা, এরপর প্লাস তোমার ফাইভ ফাইভ, তারপরে এখানে এক্স ছিল, তাহলে এক্স এর পরিবর্তে আমি কি করব, মাইনাস ওয়ান বসাবো, তাহলে এখানে মাইনাস ওয়ান বসবে। আর তোমরা জানো যে এখানে কিছু ছিল না মানে কি, মাঝখানে ইন্টু ছিল, অর্থাৎ গুণ ছিল, ঠিক না? তার মানে এখানে একটা গুণ আছে। ওকে, আচ্ছা, তারপরে মাইনাস থ্রি ছিল। এখন আমরা কি করব যে মাইনাস ওয়ান তার উপরে কি ফোর। এখন তোমরা জানো যে ওয়ানের উপরে যদি আমাদের যে কোনো সংখ্যা দেই, পাঁচ দিলে ওয়ান হবে, তারপরে এক্সের উপরে ওয়ানের উপরে যদি তুমি একশো দাও তাও তোমার কি হবে, ওয়ান হবে। অর্থাৎ ওয়ানের উপরে পাওয়ার আমি যাই দেই সবসময় ওয়ান হবে। কিন্তু যেহেতু এখানে আমাদের মাইনাস আছে, তাহলে আমাদের মনে রাখতে হবে যে আমাদের ওয়ানের উপরে যে পাওয়ারে দেই সেটা তো ওয়ানই হবে, কিন্তু যদি আমাদের মাইনাস ওয়ান থাকে এবং তার উপরে যদি আমাদের জোড় যদি সংখ্যা থাকে, জোড় সংখ্যা থাকলে সেটা প্লাসের ওয়ান হয়ে যায়, আর যদি আমাদের এখানে বিজোড় থাকে পাওয়ার তাহলে মাইনাসের ওয়ান হবে। বিষয়টা ক্লিয়ার না? হ্যাঁ, অর্থাৎ ওয়ানের উপরে যে পাওয়ারে থাকুক সেটা তো ওয়ানই হবে। এখন যদি আমাদের এখানে প্লাস ওয়ান থাকে, সরি মাইনাস ওয়ান থাকে, তার উপরে যদি আমাদের পাওয়ারটা হয় জোড় তাহলে সেটা প্লাস ওয়ান হবে, আর যদি আমাদের পাওয়ারটা হয় বিজোড় তাহলে সেখানে হবে মাইনাস ওয়ান। তাহলে দেখো আমাদের এখানে মাইনাস ওয়ানের উপরে পাওয়ার কত আছে? ফোর আছে না? তার মানে জোড়, পাওয়ার কত? জোড়, অর্থাৎ এটার মান হবে কত? শুধু ওয়ান হবে, প্লাসের ওয়ান হবে, ঠিক আছে? আর আমরা প্লাস তো আর দেই না সামনে, ঠিক না? আচ্ছা, তারপরে আমরা কি করব দেখো, আমরা এখানে প্লাস ফাইভের সাথে মাইনাস ওয়ান গুণ করতেছি। দেখো গুণ করার ক্ষেত্রে তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমি কার সাথে কার গুণ করতেছি এবং সেখানে কোন চিহ্ন আছে, চিহ্নটা আমাদের খেয়াল রাখতে হবে। যখন তোমরা গুণ করবা একটু খেয়াল করো, যখন তোমরা গুণ করবা সব সময়ের জন্য এটা যে যখন একই চিহ্ন থাকবে, অর্থাৎ যেটার সাথে তুমি যেটা গুণ করতেছো যদি দুটা একই চিহ্ন থাকে তাহলে হবে প্লাস, আর যদি দেখো ভিন্ন চিহ্ন তাহলে হবে মাইনাস। তাহলে দেখো এখানে আমাদের প্লাস ফাইভ, এখানে মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা যে দুইটাকে গুণ করতেছি দুইটা হলো ভিন্ন চিহ্ন, একটা প্লাসের একটা কি মাইনাসের, তাহলে কি হবে মাইনাস, ভিন্ন চিহ্ন থাকলে মাইনাস। তাহলে পাঁচের সাথে এক গুণ করলে কত হবে? পাঁচ হকে পাঁচ হয়, আর এখানে আমাদের মাইনাস থ্রি ছিল, মাইনাস থ্রি হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ। এরপর আমরা কি করব দেখো, এখানে ওয়ান আছে প্লাসের, মাইনাসের ফাইভ, মাইনাসের থ্রি, তাহলে আমরা কি করব, সর্বপ্রথম ওয়ান লিখলাম। এখন আমরা দেখব মাইনাসের কত আছে। দেখো আমাদের এখানে মাইনাসের পাঁচ আছে, আরও মাইনাসের তিন আছে, তাহলে মাইনাসের পাঁচ আরও মাইনাসের তিন, তার মানে কি মাইনাসের আট। এই পাঁচ আর তিন যোগ করলে কত হবে? আট হবে, এবং সেগুলো ছিল মাইনাসের। এখন আমরা এক থেকে যদি আট বাদ দিয়ে দেই, দেখো এরকম তোমরা যোগের বেলায় যারা একটু কম বুঝো তাদের জন্য আমি বলতেছি যে যখন তোমরা হচ্ছে এরকম দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ, আমাদের তো ছোটোবেলায় ছোটোবেলায় আমাদের বলতো যোগ করো বিয়োগ করো, কিন্তু এখানে তুমি এখন যোগ করবা নাকি বিয়োগ করবা সেটা তো তোমাকে বলে দেয় নাই, আর তুমি দেখে বুঝতেছো অলরেডি যে ওয়ান মাইনাস এইট অর্থাৎ বিয়োগই করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে বিয়োগ যখন আমাদের এই যে কোনো সংখ্যা দেওয়া থাকবে এরকম ওয়ান প্লাস এইট অথবা তোমার হচ্ছে ওয়ান এইট, আবার এখানে মনে করো আরেকটা এইট দেওয়া আছে এরকম, তাহলে তোমার হচ্ছে এগুলাকে কি করতে হবে আমাদের আমাদের এই যে যখন এরকম তিনটা উপাদান থাকে আমাদের যে যেরকম এটা ছিল, আমরা প্লাসেরগুলো আলাদাভাবে যোগ করে বসাবো আর মাইনাসেরগুলো আলাদাভাবে যোগ করে বসাবো এবং মাইনাস সামনে চিহ্ন দিয়ে দিব। দেখো যেটা আমরা এখানে করছি, ওয়ান ছিল ওয়ান এবং এখানে পাঁচ আর তিন যোগ করে আট হয়েছিল এবং সেটার আগে মাইনাস ছিল, এই জন্য মাইনাস দিছি। এখন এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাসের, তো এরকম যদি হয় তাহলে আমরা বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করব, বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করব, অর্থাৎ আট থেকে আট থেকে এক বাদ দিয়ে দিব। তাহলে আট থেকে এক বাদ দিলে কত হবে? তোমার হবে সাত। এবং আমাদের বড়টার আগে কোন চিহ্ন ছিল সেই চিহ্নটা দিতে হবে। আমাদের বড়টার আগে কি চিহ্ন ছিল? মাইনাস চিহ্ন ছিল, এই জন্য আমাদের এখানে মাইনাস হইলো। তাহলে এটা আমাদের অ্যান্সার হবে, বুঝতে পারছো? অর্থাৎ আমরা মাইনাস ওয়ানের ফাংশন পাইলাম হচ্ছে কত? Minus seven. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার না? হ্যাঁ। তো সেমভাবে সেম টু সেমভাবে আমরা বাকি দুইটা ফাংশনও বের করে ফেলি। আমাদের আরেকটা ফাংশন বলছে টুর ফাংশন বের করো, তাহলে আমরা এখানে লিখতে পারবো এটা এখানে লিখে আমি এবং এফ অফ টু, অর্থাৎ আমরা এখন টুর ফাংশন বের করব। এখন তাহলে আমরা কি করব, এক্সের জায়গায় কি বসাবো, টু বসাবো, ঠিক না? তাহলে আমরা এখানে বসাইতে পারি টু, তার উপরে কত ফোর ছিল, প্লাস ফাইভ ইন্টু আমাদের এখানে এক্স ছিল, তাহলে এক্সের পরিবর্তে আমি কি বসাবো, টু বসাবো, এরপর আমাদের মাইনাস থ্রি ছিল। ওকে, তাহলে টুর উপরে যদি আমরা ফোর বসাই, টুর উপরে ফোর বসালে হবে ষোলো, টুর উপরে ফোর বসালে কত হবে ষোলো। তোমরা জানো টুর উপরে ফোর মানে হচ্ছে এরকম চারটা দুই গুণ করা, ঠিক না? যে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। এরপর আমরা কি করব, প্লাস, এই দেখো এটার সাথে এটা গুণ করতেছি, এটা প্লাসের, এটাও প্লাসের, ঠিক না? তাহলে যেহেতু দুইটা একই চিহ্ন তাহলে কি হবে, যোগ হবে। আচ্ছা, তাহলে পাঁচ দুগুণে দশ, সেটা যোগ। ওকে, এরপর আমাদের কি ছিল এখানে মাইনাসের থ্রি, অর্থাৎ এখানে দেখো দুইটা আছে প্লাসের, একটা আছে মাইনাসের। তাহলে প্লাসেরগুলো আমরা আগে যোগ করে ফেলি, যে ষোলো আর দশ যোগ করলে হবে ছাব্বিশ, সেটা প্লাসের, এবং মাইনাসের ছিল তিন। এখন আমাদের কি বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দিতে হবে, যেহেতু একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে আমরা ছাব্বিশ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে হবে তেইশ, যেহেতু বড়টাকে প্লাস ছিল জন্য প্লাস, তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। ওকে, আচ্ছা আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে কত, যে হাফের ফাংশনটা বের করতে হবে। তাহলে আমি এটা একটু মুছে দিই, এবার আমরা এখন হাফের ফাংশনটা একটু বের করে দেখাই। তাহলে আমরা লিখতে পারবো যে এবং মানে তিনটা বের করতে বলছে তো লাস্ট ওয়ান এলো এটা, যে f of one by two, অর্থাৎ আমরা এবার হাফের ফাংশনটা কত সেটা বের করব। তাহলে দেখো আমাদের এখানে x to the power four ছিল, আমরা এক্সের পরিবর্তে কি বসাবো, ওয়ান বাই টু বসাবো, এর উপরে কি হবে ফোর। ঠিক আছে, তোমরা না বুঝলে কিন্তু একটু কমেন্ট করো, হ্যাঁ, এবং তোমাদের বন্ধুরা যারা এই math গুলো একটু কম পারে তাদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও, হ্যাঁ। আচ্ছা, তারপর আমরা কি করতে পারবো, এখানে প্লাস ছিল প্লাস, তারপর ফাইভ ইন্টু এক্স, এক্সের পরিবর্তে কত বসাবো আমি, হাফ বসাবো, তাহলে এখানে ওয়ান বাই টু, এরপর কি হবে মাইনাসের থ্রি হবে। ওকে, এরপর আমরা যেটা করতে পারি, যেহেতু এখানে আমাদের ভগ্নাংশ অর্থাৎ ওয়ান বাই টু, তার উপরে আমাদের ফোর আছে, অর্থাৎ এই পাওয়ারটা এটার সাথেও হবে এটাও সাথেও হবে। তাহলে ওয়ানের উপরে যদি আমরা ফোর বসাই তাহলে কত হবে, ওয়ান হবে, তাহলে এখানে হবে ওয়ান, আর টুর উপরে যদি আমরা ফোর বসাই তাহলে হয় ষোলো, আমরা একটু আগে দেখে আসলাম, তাহলে এখানে ষোলো হবে। প্লাস দেখো এখানে ফাইভের সাথে এটা গুণ, তো গুণ করার ক্ষেত্রে আমাদের উপরের সাথে উপরে গুণ করতে হয়, নিচের সাথে নিচে গুণ করতে হয়, ঠিক না? তো এখানে ফাইভের নিচে তোমার ওয়ান আছে মনে মনে, আর উপরে তাহলে কি ফাইভ আর ওয়ান, ফাইভ ওয়ান গুণ করলে কত হবে ফাইভ অকে ফাইভ, আর নিচে ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু, আর হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এখন আমরা এখানে তিনটা পদ পাইলাম, তাই না? যে এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ। আমরা জানি যদি কোনো সময় একাধিক পদ থাকে এবং সেগুলোর মধ্যে যদি ভগ্নাংশ থাকে, পরের লাইনে যাওয়ার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে লসাগু নিতে হবে। লসাগু কিসের নিব, আমাদের যে ভগ্নাংশগুলো আছে তাদের হরের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো নিয়ে আমাদের লসাগু বানাইতে হবে। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এই লসাগু হচ্ছে নিচে লিখবো। এখন আমরা লসাগুটা তৈরি করি একটু, বারো দুই আর যে তিনের নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, অর্থাৎ এখানে আমাদের ষোলো দুই এবং এক, এই তিনটার লসাগু কত হবে সেটা আমাদের নিচে লিখতে হবে। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, যে এগুলাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, তাই না? যে ষোলোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে আট, আর দুইকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে কত? এক, আর এটা এক হয়ে যাবে, ঠিক না? এরপর তার ভাগ করা যাবে না, তাহলে কি হয় আট দুগুণে ষোলো, অর্থাৎ এটা লসাগু কত হবে ষোলো। এখন দেখো তোমরা যারা একটু কম বোঝো, এই যে আমরা বুঝাইলাম যেটা, যে একাধিক যদি পদ থাকে সেই পদগুলা থেকে পরের লাইনে যাওয়ার জন্য সব সময়ের জন্য সব ম্যাথের জন্য এটা, হুম আমাদের কি করতে হবে, প্রথমে এই যে হরগুলো আছে হরগুলার লসাগু নিতে হবে। লসাগুটা আমরা যে দেখাইলাম এখানে লসাগুটি নিয়ে এখানে বসাইতে হবে। এরপর কি করতে হবে, এই যে যেগুলো নিয়ে আমরা লসাগুগুলো বানাইলাম, যেমন ষোলো, এই ষোলো দ্বারা এই ষোলোকে ভাগ করতে হবে। তো ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে কত হবে এক, মানে ওয়ান, যেটা পাবো তার সাথে এই উপরেটাকে গুণ করতে হবে। তাহলে ওয়ানের সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে কত হবে ওয়ান হবে। ওকে, এরপরে যে মাঝখানে যে চিহ্ন থাকবো সেই চিহ্নটা দেবা এখানে। এরপর কি করবা, আবার এই টু দ্বারা এই ষোলোকে ভাগ করবা। তো ষোলোকে যদি তুমি টু দ্বারা ভাগ করো কত পাবা বলো তো, এইট পাবা। তো এইটের সাথে যদি তুমি পাঁচ গুণ করো, যে উপরে পাঁচ আছে লবের সাথে গুণ করতে হবে, তাহলে পাঁচ আটটা কত হবে চল্লিশ। তাহলে এখানে আমরা কি করব ফোরটি লিখবো। এরপরে যেখানে মাইনাস ছিল আমরা মাইনাসটা দিয়ে দিব। এরপর কি করবো, এই যে নিচে ওয়ান ছিল না মনে মনে, সেই ওয়ান দ্বারা আমরা ষোলোকে ভাগ করব। তো ষোলোকে যদি তুমি ওয়ান দ্বারা ভাগ করো কত হবে, ষোলোই তো হবে, তাই না? ষোলোকে ওয়ান দ্বারা ভাগ করলে তো ষোলোই হয়। ওই ষোলোর সাথে এই উপরে লব ছিল তোমার কত থ্রি, তাহলে ষোলোর সাথে যদি থ্রি গুণ করো তাহলে কত হবে আটচল্লিশ, তাহলে এখানে হবে আটচল্লিশ। ওকে, এরপরের লাইন দেখো আমরা কি করতে পারি, এখানে আমাদের প্লাসের আছে কয়টো, এই যে চল্লিশ আর এক হচ্ছে একচল্লিশ, এবং মাইনাসের আছে কত আটচল্লিশ। তাহলে মাইনাসেরটা বড়, তাহলে আটচল্লিশ থেকে তুমি একচল্লিশ বিয়োগ করবে, আটচল্লিশ থেকে একচল্লিশ বিয়োগ করলে থাকবে সাত, এবং ওই বড়টা যেহেতু মাইনাস ছিল এই জন্য এখানে মাইনাস হবে, আর ষোলো হবে নিচে, তাহলে মাইনাস সাত বাই ষোলো, এটা হচ্ছে আমাদের এই হাফের ফাংশন। তো আশা করি খুব সহজেই আমরা আজকের দশ, এগারো এবং বারো এই তিনটা প্রবলেম সমাধান করতে পারলাম, ঠিক না? তো তোমরা যারা ক্লাস করলা, তো ক্লাসটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও।